গাইস, ম্যাচের মধ্যে আমি এখানে এসেছিলাম লুট করার জন্য, আর ঠিক ওই সময় ভিতরে কিন্তু আমি দুইটা এনিমি দেখতে পাই। একটাই কিন্তু আমি একে দিয়ে হেডশট মেরে ডাউন করে দিই, আর দ্বিতীয় যে প্লেয়ারটা আছে ওইটা রিভাইভ দিবে একশো পার্সেন্ট, এটা আমি জানি, তাই কিন্তু আমি রাশ দিতেছিলাম। আর ভিতরে ঢুকে যখনই মারতে যাব তখনই দেখি শালাই কিন্তু আবার ওয়াল মেরা দিছে। এনিমি রিভাইভ দেওয়ার আগে ওয়ালটা ভাঙার চেষ্টা করতেছিলাম, আর ফাইনালি কিন্তু ওয়ালটা ভেঙে ফেলি আর এনিমিটাকেও ডাউন করে দিই। আর তাড়াতাড়ি করে কিন্তু দুইটা এনিমিকে ক্লিয়ার করে দিই, কারণ তাদের টিমমেট হয়তো আশেপাশে আছে। আর বুদ্ধি করে আমি লুট বক্সে কিন্তু ল্যান্ডম্যান বসাই দিই, আর এনিমির সাউন্ড পাইতেছিলাম যে এনিমি আশেপাশে আছে, তাই কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে এনিমিটাকে খুঁজতেছিলাম। আর এখান দিয়ে বের হতে এনিমিটা আমার সামনে পড়ে যায়, আর এদিক দিয়ে তাকে মারতে গেলে দেখি যে সে ওয়াল মেরা দিছে। আর এদিক দিয়ে তাকে কিন্তু ইউএমপি দিয়ে আমি ছোটখাটো একটা হেডশট মারি, কিন্তু একটা পর্যায়ে সে আমাকে ওয়ান ট্যাপ মেরা দেয়। আর মরার পরে দেখি এনিমিটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, মানে এটাকে মারলে এনিমিটার স্কোয়াডে ক্লিয়ার হয়ে যেত। তো সেটা বিষয় না, বিষয়টা হলো যখনই আমার টিমমেট আমাকে রিভাইভ করে আর আকাশ থেকে নামতেছিলাম আর আফসোস করতেছিলাম যে এনিমিটা লাস্ট প্লেয়ার ছিল, ঠিক এমন সময় দেখি এনিমিটা আমার ল্যান্ডম্যানেই মরে গেছে। মানে তোমরা দেখো, আমি আকাশ থেকে নামতেছিলাম, এনিমিটাকে মারতে পারি না এই আফসোস নিয়ে, আর এনিমিটা গিয়ে আমার ল্যান্ডম্যানেই মরে যায় এবং তার সাথে তাদের স্কোয়াডও কিন্তু শেষ হয়ে যায়। আর এনিমিগুলো আফসোস নিয়ে বসে বসে আমার খেলা দেখতে থাকে।